কিছু তো আছে আমার মধ্যে, তাই তো বলি মানুষ সহ্য করতে কেন পারে না আমারে।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি ঠিক এই টাইপের কিন্তু কালার এডিটিং কিন্তু আপনি করতে পারবেন। তো এইগুলো করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার মোবাইলে এই যে ক্যাপকাট আপনি দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আপনাকে ইনস্টল কিন্তু করতে হবে। তো ক্যাপকাট আপনি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, ক্যাপকাটের ভিতরে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর ভিডিওটা এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এখানে চলে আসার পর আপনি এখান থেকে যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি এডিট করবেন, আপনি কি করবেন এখান থেকে শুধুমাত্র ওই ভিডিওটা এখান থেকে আপনি ক্লিক করে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন থাকবে, এখানে আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি কিন্তু আপনার এরকম একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখন কিন্তু আমাদের এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু সবার আগে কিন্তু ব্লার করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন ওভারলে নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাড ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও এই যে ভিডিও অপশনগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওটা এখান থেকে কিন্তু আবারও ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। এবং এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আবার আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার একই ভিডিও কিন্তু এখানে দুইবার কিন্তু চলে আসবে অথবা আপনাকে নিয়ে আসতে হবে। তো ভিডিওটি এখান থেকে নিয়ে আসার পর আপনি এখান থেকে জুম করে এই ভিডিওটি আগেরটার সমান এখান থেকে করে দেবেন। তো করে দেওয়ার পর আপনি এই যে নিচের অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে রিমুভ কিন্তু হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে আপনি এখান থেকে টিক মার্ক রয়েছে এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে ব্যাক বাটন দেখতে পাচ্ছেন এখানে কর্নারে, তো এখান থেকে এই ব্যাক অপশনে ক্লিক করে কিন্তু একদম আপনি ভিডিওর শুরুর ইন্টারফেস এখান থেকে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার জন্য। তো আপনি এই যে নিচের অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ইফেক্টে ক্লিক করবেন এবং ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট রয়েছে এখানে আপনি এখানে ক্লিক করবেন। তো ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে ট্রেন্ডিং নামে একটি অপশন থাকবে, আপনি এই ট্রেন্ডিংয়ে সিলেক্ট করবেন। আর অটোমেটিক সিলেক্ট করে থাকলে এখানে রেখে দিয়ে আপনি কি করবেন এইগুলোকে আপনি উপরের দিকে টানবেন। তো টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্লার একটি ইফেক্ট থাকবে এখানে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখান থেকে এই অ্যাডজাস্ট করার জন্য কিন্তু অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। আপনি এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু দিতে পারবেন। এখান থেকে আমি তিরিশের ভিতরে রেখে দিলাম, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এইখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই ইফেক্টটা আপনার ভিডিওর শেষ পর্যন্ত এখান থেকে করে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে একটি ওয়াটারমার্ক থাকবে, এখানে ক্লিক করে আপনি এই ওয়াটারমার্কটি ডিলেটে ক্লিক করে এখান থেকে ডিলিট করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন থাকবে এখানে, আপনি এখান থেকে ব্যাক করে দিবেন। এবং ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিও শুরুর ইন্টারফেস এখান থেকে চলে আসবেন। তো এখানে আসার পর এখন কিন্তু আমাদের এখানে ভিডিওর কালার গ্রেডিং করতে হবে। তার জন্য আপনি এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই অপশনগুলো থেকে আপনি কি করবেন, তো এই যে আপনি অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে আপনি দেখতে পাবেন এখানে শুরুতে রয়েছে স্যাচুরেশন নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দেবেন এখান থেকে তিরিশ থেকে চল্লিশ। তারপর আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে শার্ট পিন নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করে এটা আপনাকে বাড়িয়ে পঞ্চাশ থেকে ষাট করে দেবেন এবং আপনি এইগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে এস এস এল নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন যে হলুদ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখান থেকে ক্লিক করে দেওয়ার পর এই উপরেরটা আপনি এখান থেকে কমিয়ে দিবেন চল্লিশ থেকে পঞ্চাশ এবং এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন তিরিশ থেকে চল্লিশ, এইটা আপনি এখান থেকে হালকা একটু এখান থেকে বাড়িয়ে দিবেন। তো এখান থেকে হালকা করে দিচ্ছি আট থেকে দশ, আপনি এখান থেকে করে দিবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো সবুজ কালার এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এইটা ঠিক আগের মতো আপনি এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কমিয়ে দিবেন এবং এইটা এখান থেকে আগের মতো বাড়িয়ে দিবেন। তো এইটা এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর নিচেরটাও হালকা এখান থেকে বাড়িয়ে দিবেন। তো এইগুলো এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে ব্যাক বাটন রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। এইখান থেকে ব্যাক করে দেওয়ার পর এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা এখান থেকে আপনি একটু বাড়িয়ে পনেরো থেকে বিশ করে দিবেন এবং এইগুলোকে আপনি আবারও টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইখান থেকে এটা হালকা এখান থেকে আপনি বাড়িয়ে দিবেন, এখান থেকে বাড়িয়ে বিশ থেকে পঁচিশ করে দিবেন এবং এইগুলো করে দেওয়ার পর এইখানে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে ব্যাক অপশন দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনি একদম ব্যাক করে ভিডিওর শুরুতে চলে আসবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি, দেখতে পাচ্ছেন আগের ভিডিওটি আর বর্তমান ভিডিও কিন্তু রাত দিন কিন্তু তফাৎ হয়ে গেছে, একদম ভাইরাল টাইপের এডিট কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু যে কোনো আপনার নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের সেলিব্রিটিদের মতো কিন্তু ভাইরাল এডিট কিন্তু করতে পারবেন। তো এখান থেকে আপনার ভিডিওটি কমপ্লিট হয়ে গেলে এটা ডাউনলোড করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে এইটা কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন।